নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি senior interventional cardiologist professor doctor Monotosh পাঁজাকে। ডাক্তারবাবুকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আসার জন্য অনেক অভিনন্দন জানাবো।
Thank you very much.
আজকে যে বিষয় নিয়ে আমরা ডাক্তারবাবুর কাছে জানতে চাইব সেটি হচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টি। এই অ্যাঞ্জিওপ্লাস্টি শব্দটার সঙ্গে আমরা এখন অনেকেই পরিচিত হয়ে গেছি, কিন্তু এই অ্যাঞ্জিওপ্লাস্টি কি, কাদের দরকার হয় অ্যাঞ্জিওপ্লাস্টি, বা অ্যাঞ্জিওপ্লাস্টি করলে কি উপকার পাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ডাক্তারবাবুর কাছে আমি প্রথমেই প্রশ্ন রাখবো। ডাক্তারবাবু, শব্দটা ভীষণ পরিচিত অ্যাঞ্জিওপ্লাস্টি, তো অ্যাঞ্জিওপ্লাস্টিটা কি?
একটা ড্রেনে জল যাচ্ছে, ড্রেনটা বন্ধ হয়, কাদা মাটি ইট পাটকেল পড়লে আর্টারিটা মানে ফ্লোটা ড্রেনের বন্ধ হয়ে যায় এবং স্ট্যান্ডেন্ট হয়ে সেটা নষ্ট হয়ে যায়। সেরকম আমাদের heart সবসময় স্পন্দন করছে এবং তার খাবার দরকার, পাম্পিং ফাংশন খাবার দরকার। করোনা আর্টারি যে ধমনী দিয়ে রক্ত 24 ঘন্টা যাচ্ছে, সেই ধমনী একটি নালার মতন, সেটা যদি সংকীর্ণ হয়ে যায়, cholesterol, triglyceride, smoking, diabetes, hypertension এগুলি হয়ে গেলে আর্টারিগুলো সরু হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়, রক্ত চলাচল বিঘ্ন ঘটে, heart তার ঠিকমতো খাবার পায় না। যদি হাতে রক্ত চলাচল স্বাভাবিক না থাকে তখন অক্সিজেনের অভাবে বুকে চাপ ব্যথা হয় এবং সেই পরিস্থিতি থাকলে তখনই আমাদেরকে ভাবতে হবে যে করোনারি আর্টারি ডিজিজ, ডায়াগনোসিস করতে হবে, অ্যানজিও, একো করে কনফার্ম করতে হবে। তারপর আমাদের দেখা হবে যদি আর্টারি ব্লক থাকে, একটা বা দুটো ইভেন তিনটে আর্টারি যে ব্লক থাকে, সেই ক্ষেত্রে যে আর্টারিটা ব্লক আছে সেটা খুলে দিতে হবে। হ্যাঁ, আমি ধরুন একটা বম্বে রোডে গাড়ি যাচ্ছে, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা না সরালে অন্য গাড়ি যেতে পারবে না। কাজেই এখানে ভাবতে হবে যে আর্টারিটা ব্লক আছে সেটা বেলুন দিয়ে খুলে দিতে হবে। তার খুলে দেওয়ার পরে একটা মেটালিক ডিভাইস থাকে, স্টেন্ট বলি সেটাকে, রিংয়ের মতন, সেটা প্লেস করে দিতে হবে, যাতে যেরকম আন্ডারগ্রাউন্ড ড্রেন বসিয়ে দিই সেভাবে একটা পাইপ বসিয়ে দিতে হবে, সেটাকেই বলি আমরা করোনারি স্টেন্ট। তাতে যাতে হোল আর্টারিটা যে কোলাপস করে বন্ধ হয়ে যাচ্ছে সেটা আর্টারিটা বন্ধ হবে না, রক্ত চলাচল স্বাভাবিক হবে, বুকের ব্যথা কমে যাবে, সাডেন ডেথের ইনসিডেন্স কমে যাবে, heart attack এর প্রভাব অনেক কমে যাবে। এই হচ্ছে ব্যাপার অ্যাঞ্জিওপ্লাস্টি। সেটা একটা আর্টারিও করা যায়, দুটো আর্টারি করা যায়, তিনটে আর্টারিও করা যায়। সেটা ডিপেন্ডিং অন the situation এগুলো আমাদেরকে ডিসিশন নিতে হয়। এই হচ্ছে বেসিক কথাবার্তা অ্যাঞ্জিওপ্লাস্টি। অনেকে বলে যে অনেকগুলো আর্টারি থাকে, যদি বাইপাস তাহলে কখন করব? বাইপাস যদি হার্টের মেইন আর্টারিটা ব্লক থাকে এবং তিনটে চারটে আর্টারি ব্লক থাকে, সব যদি ক্যালসিয়ামে ভর্তি হয়ে যায়, সমস্ত আর্টারি ব্লক থাকে, দেখা যায় সেসব ক্ষেত্রে বাইপাস করে বেটার হয়। কিন্তু অনেক সময় কোনো পেশেন্ট বাইপাস করতে চায় না, রিফিউজ করে, তখন অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায়। যদি ক্যালসিয়াম থাকে, এখন নতুন ডিভাইস বেরিয়েছে, সেই ডিভাইস দিয়ে রটার ব্ল্যাটার বলে আছে, এছাড়াও ক্যালসিয়াম কাটার জন্য আমাদের ডিফারেন্ট যন্ত্র বেরিয়েছে। হ্যাঁ, পার্টিকুলারলি আমাদের মানে কাটিং বেলুন পাওয়া যায় ক্যালসিয়ামগুলোকে পরিষ্কার করার জন্য, এবং আইভিএল বলে আর শক ওয়েভ দিয়ে সেটা আর্টারিটাকে যেখানে ক্যালসিয়ামগুলোকে চূর্ণ করে দেওয়া হয়, তাতে ফ্লোটা নর্মাল হয়ে যায়। এভাবেও অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায়, তাতে একটু কস্ট বেশি পড়ে এবং সময়ও বেশি যায়, কিন্তু বাইপাস সার্জারিটাকে অ্যাভয়েড করা যায়। নাও it is complex situation, মানে টোটাল আর্টারি ক্যালসিয়াম পাথর জমেছে, মেইন আর্টারি বন্ধ হয়ে গেছে, এই ক্ষেত্রেও অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায়, যেখানে বাইপাস করা যায়। দেখা গেছে অ্যাঞ্জিওপ্লাস্টি আর বাইপাস দুটোরই মোটামুটি কাছাকাছি রেজাল্ট। বাইপাস যখন কোনো অ্যাঞ্জিওপ্লাস্টিও করা যাবে না এবং পেশেন্ট পার্টিকুলারলি মেইন আর্টারিতে সিভিয়ার ব্লক আছে, তিনটে আর্টারি চারটে আর্টারির ব্লক আছে এবং পাম্পিং ফাংশন খুব কমে গেছে, সে ডেফিনেটলি, এবং ডায়াবেটিস আছে, সেই ক্ষেত্রে বাইপাসটা বেটার হবে, definitely, no doubt at all. তবে এখন সিচুয়েশন এসে গেছে ভালো ভালো অ্যাঞ্জিওপ্লাস্টি, বেলুন, স্টেন্ট এবং মানে আইভিএল বলে যেটি শক ওয়েভ, নানারকম যন্ত্র বেরিয়েছে, তাতে দেখা গেছে, এবং লেসার অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায়, তাতে দেখা যাচ্ছে কাছাকাছি রেজাল্ট, দুটোই কাছাকাছি রেজাল্ট। সাধারণত অনেকেই চায় না যে বুক কেটে বড় দক্ষযজ্ঞর মতন অপারেশন করে, মানে অনেক কষ্ট, 10 দিন পেশেন্টে ভর্তি থাকা এবং হাই রিস্কও আছে, হ্যাঁ, কাজেই সেক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টি সবাই মেজরিটি লোক প্রেফার করে। যখন অ্যাঞ্জিওপ্লাস্টি করার স্কোপ থাকে না তখনই আমরা বাইপাস করতে দিই। Result more or less equal. Bypass করলেও এগুলো 6 মাসের মধ্যে 10% ভেনাস গ্রাফট বন্ধ হয়ে যায়, এটাও তো আছেই। এবং আবার নূতনভাবে আর্টারিগুলো ব্লক হয়, তখন আবার অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হয়। এভাবে দুটি is the angioplasty is the alternative process of the coronary bypass.
আচ্ছা, তো অ্যাঞ্জিওপ্লাস্টির মোটামুটি কতক্ষণ সময় লাগে করতে?
অ্যাঞ্জিওপ্লাস্টি যদি সিঙ্গেল আর্টারি হয় হাফ অ্যান আওয়ারও হতে পারে, দুটো আর্টারি, তিনটে আর্টারি, নাম্বার অফ কটা স্টেন্ট লাগছে তার উপর ডিপেন্ড করে। মোস্ট অফ the cases মানে আধ ঘন্টার থেকে দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
তো আপনি বললেন যে যাদের সুগার আছে তাদের বাইপাস করাটা বেটার, তো এই ক্ষেত্রে আপনি মানে অ্যাঞ্জিওপ্লাস্টি না বাইপাস, এই পেশেন্টদের যে আপনি বললেন, তো এই ক্ষেত্রে আপনারা কিভাবে ডিসাইড করেন যে হার্ট ব্লকের ক্ষেত্রে আপনারা কোন ধরনের পদ্ধতিটাকে বেছে নেবেন?
যদি মাল্টিপল আর্টারি ব্লক থাকে এবং তার যদি ডায়াবেটিস থাকে, তাদের হার্টের পাম্পিং ফাংশন যে 30% নিচে যায়, সেই সব ক্ষেত্রে বাইপাস মানে presence of diabetes bypass result সমীক্ষা করে দেখা গেছে বাইপাস রেজাল্টটা একটু ভালো এবং তাতে বেশি দিন বাঁচে, অনেক দিন বাঁচে। কিন্তু এখন নূতন অনেক কিছু যন্ত্রপাতি আমাদের বেড়ে গেছে, অনেক ডিভাইস বেড়েছে, কেউ যদি বাইপাস না করতে চায় আমরা অ্যাঞ্জিওপ্লাস্টিও করে দিই, নিয়ারলি কাছাকাছি রেজাল্ট প্রেজেন্স অফ ডায়াবেটিস। তবে পাম্পিং ফাংশন কম থাকলে, অনেকগুলো আর্টারি ব্লক থাকলে, লেফট মেন ব্লক থাকে, বাইপাসটাই বেটার।
কিন্তু অ্যাঞ্জিওপ্লাস্টির কি কোনো ঝুঁকি আছে?
অ্যাঞ্জিওপ্লাস্টির ঝুঁকিটা খুব কম। অ্যাঞ্জিওপ্লাস্টির ঝুঁকি বলতে যখন অ্যাঞ্জিওপ্লাস্টি যদি কেউ ট্রেন্ড পার্সন থাকে, এক্সপিরিয়েন্স দিতে হয়, বিগ সেন্টারে হয়, সেই সব ক্ষেত্রে ঝুঁকিটা কম। প্রসিডিওর করতে যেয়ে পেশেন্ট তো একটা হয়তো এয়ার ঢুকে গেল, বাতাস ঢুকে তাতে কাটে গেছে, সে হয়তো বছরে একদিন দুদিন এক একজন ইন্ডিভিজুয়াল হতে পারে, রেয়ার ফেনোমেনা। কার্ডিয়াক অ্যারেস্ট হলো, হ্যাঁ, এইগুলো আজকাল খুব কম দেখা যায়। সেটা সাবধান করলে, এক্সপিরিয়েন্স অপারেটর থাকলে, ভালো সেন্টারে যদি করা যায়, এইগুলো প্রাদুর্ভাব অনেক কম। এছাড়াও করতে করতে মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়, বাইপাস করতে গেলেও এরকম কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, সাডেন ডেথ হতে পারে, এম্বোলিজম হতে পারে, আবার হার্ট অ্যাটাকও হতে পারে। মানে দুটোতেই রিস্ক আছে।
আচ্ছা, কিন্তু সফলতা যদি বলি তাহলে অ্যাঞ্জিওপ্লাস্টির ক্ষেত্রে সফলতা কোন কোন ক্ষেত্রে আসে, মানে এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে?
Particularly single vessel, double vessel এবং ট্রিপল ভেসেল প্লাস্টিবল লিজন থাকে, 90-80% যদি থাকে, ক্যালসিয়াম যদি না থাকে, পাম্পিং রিজনেবলি গুড থাকে, কাজেই এখানে অ্যাঞ্জিওপ্লাস্টি is better, কেউ বাইপাস করার প্রয়োজন নেই।
আচ্ছা, সর্বোপরি যেটা বলার যে এই হার্ট ব্লককে আটকাতে আমাদের কি করণীয়?
এই যে ক্রনিক হার্ট ব্লক বললাম, হার্টে ইলেকট্রিক্সের পাতও এগুলো ড্যামেজ হয়ে যায়, এগুলো ডায়াবেটিসের জন্য হতে পারে, ইডিওপ্যাথিক কারণে যায়। এইসব ক্ষেত্রে আমাদের আগে তো এগুলো 1965-এর আগে এগুলো পেসমেকার তখন যখন ছিল না, হ্যাঁ, তখন এগুলো হার্ট ব্লকেও অজ্ঞান হয়ে মারা যেত। আমরা 1964 থেকে এসএসকেএম হসপিটালে আমি অনেক দিন ছিলাম, মোর দ্যান 38 ইয়ার্স। সেই সময় আমরা প্রায় 19,000 উপরে পেসমেকার বসেছি। এই তো পেসমেকার না, হার্টে ইলেকট্রিক্যাল ফেলিওর, এগুলো পেশেন্ট যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়, কমপ্লিট ব্লকে চলে যায়, পালসের বিলো 40 যায়, বারবার অজ্ঞান হয়, তখন পেসমেকার ছাড়া আর কোনো কারণ নেই, মানে ঝুঁকি কেউ নেয় না। ওষুধে এগুলো ডিপেন্ডেবল নয়। পেসমেকার বসালে লাইফ লং বেটার। পেসমেকার এখন অনেক কোয়ালিটি বেরিয়েছে, ডুয়েল চেম্বার পেসমেকার বেরিয়েছে এবং এমআরআই প্রোটেক্টিভ বেরিয়েছে, লাইফ লং পেসমেকারও আছে। We are thankful to our government যে এটা পেসমেকার ফ্রি কস্টে পাওয়া যাচ্ছে এবং যাতে স্বাস্থ্যসাথী কার্ড আছে, এবং এটাও আমি thankful to our government of West Bengal. হ্যাঁ, যা দেখা গেছে যে পার্টিকুলারলি অ্যাঞ্জিওপ্লাস্টির ক্ষেত্রেও সমস্ত ফ্রি লোকে আজকাল সবাই পাচ্ছে। অনেক গরিব যারা আছে এবং মধ্যবিত্ত শ্রেণীর লোক আছে, অ্যাঞ্জিওপ্লাস্টি এবং বাইপাসের ক্ষেত্রেও সেটা অনেক ফ্রি আছে। যেখানে বাইপাস করার দরকার নিশ্চয়ই বাইপাস করতে হবে, যেখানে অ্যাঞ্জিওপ্লাস্টি সেখানে অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে। Both bypass, pacemaker, angioplasty, stent, everything free in cost government hospital, even private sector is available free in cost. Thank you very much indeed.
Thank you sir, thank you very much. আমরা খুব সুন্দর তথ্য জানলাম ডাক্তারবাবুর কাছে। আশা করি আমার দর্শক বন্ধুরা ভীষণভাবে উপকৃত হবেন। সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক্তারবাবুকে আরও একবার ধন্যবাদ জানাবো। নমস্কার।